আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরেকটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে ঘরটি দেখছেন এটি হচ্ছে আপনার নরসিংদী মনোহরদী নারান্দি বাস স্ট্যান্ড, নারান্দি চরনারান্দি এলাকাতে অবস্থিত মালদ্বীপ প্রবাসী মোহাম্মদ আল আমিন ভাইয়ের এই বাড়িটি। এই বাড়িটি কিন্তু বিশাল, খুব চমৎকার একটি ঘর করেছি আমরা। তো ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও দেখে আল আমিন ভাই তিনি আমাদের ঘরের যে কাজগুলো করেছে গুণগত মান ফিনিশিং তার কাছে ভালো লেগেছে, এই জন্য ইনশাল্লাহ তিনি আমাদের সাথে যোগাযোগ করে তার বাসায় এসে আমরা মাপ টাপ দেখে ইনশাল্লাহ তার কাজটি আমরা কনফার্ম করে আজকে হচ্ছে আপনার সাতাইশে রমজান আমরা এই অ্যাঙ্গেলের কাজটা সম্পূর্ণ করেছি। তো ভালো মনের একজন মানুষ আল আমিন ভাই, তিনি মালদ্বীপ প্রবাসী, তিনি খুবই ভালো মনের একজন মানুষ। যাই হোক, তো যে ঘরটি স্ক্রিনে দেখছেন এই ঘরটির টোটাল কত টাকার অ্যাঙ্গেল লেগেছে, কত কয়টা রুম আছে, কি কি স্পেস আছে এই ঘরটার ভিতরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি স্কিপ করবেন না, ধৈর্য এবং মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তো এটা হচ্ছে আপনার পিছনের সাইড বারান্দাটা, এদিকে হচ্ছে বিল, এটা হচ্ছে আপনার পিছনের বারান্দা। বারান্দা আপনার এভাবে আছে হচ্ছে আপনার বাইরে বাইরে সাড়ে পাঁচ ফিট, আমরা সানি দিয়েছি সাড়ে ছয় ফিট, এবং এই মাথা থেকে ওই মাথা হচ্ছে আপনার বিয়াল্লিশ ফিট লম্বা এবং সাড়ে ছয় ফিট টালি টিনের সানি দিয়েছি। এবং এই মেন ঘরটা আপনার এই মাথা থেকে ওই মাথা হচ্ছে আপনার লম্বায় বিয়াল্লিশ ফিট এবং ওইখান থেকে আমরা এখানে সাড়ে নয় ফিটের সানি দিয়েছি। তবে ভাইয়ের ঘরের পাশ হচ্ছে আপনার এখান থেকে এখানে যে ঘরের পাশটা, ওনার ঘরের পাশ হচ্ছে আপনার তেরো ফিট। তো আমরা সাড়ে নয় ফিট দিয়েছি টালি টিন, তো এই জন্য এটার তেরো ফিট জন্য আমরা সাড়ে নয় ফিট একুশ ফিট দুই সাইডে হয় সাড়ে নয় ফিটের সানি দিয়েছি। কারণ টালি টিনের ঘর একটু উচ্চতা করতে হয়, ঘরটি যদি খাড়া না হয় আপনার কিন্তু সুন্দর লাগবে না, টালির যে স্টেপ স্টেপ ছাপটা ওটা কিন্তু আপনার বাজ বাজ দেখা যাবে না। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমার স্ক্রিনে ঘরটি খেয়াল করবেন এবং কিভাবে আমরা কাজ করেছি মনোযোগ সহকারে দেখবেন। তো টালি টিনের ক্ষেত্রে আমরা সাড়ে নয় ফিটের সানি দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয়টা আপনার এইভাবে এই নরসিংদী এলাকায় এগুলাকে খাপ বলে, আমরা ছয়টা খাপ দিয়েছি। এবং কেচির ঘনত্ব কিন্তু খুব বেশি, কেচিগুলোর ঘনত্ব দেখতে পাচ্ছেন এক একটা, এই যে এই কেচি থেকে এই কেচিতে আপনার মাত্র আছে হচ্ছে ছিচল্লিশ ইঞ্চি, চার ফিটও না, ঘনত্ব খুব বেশি, তাই এটাতে মাল একটু বেশি লেগেছে। তবে এটা দীর্ঘস্থায়ী এবং লং লাইফ গ্যারান্টি আমরা দিয়ে দেবো, কারণ এটা হচ্ছে আপনার বিএসআরএম এর অরিজিনাল অ্যাঙ্গেল, এগুলো হচ্ছে আপনার সিক্সটি গ্রেড, এগুলো কখনো জং আসে না। তো আমি আগে আপনাদেরকে ঘরটি দেখানোর চেষ্টা করবো, একটু উপরে চলে যাচ্ছি। এটা হচ্ছে আপনার মেইন বারান্দা, মেইন বারান্দা এটা হচ্ছে সামনের সাইডটা। তো সামনের সাইডে আমরা কিন্তু ক্যানেল নিচে বারান্দা একটা ক্যানেল হয়েছে এবং এই সাইডে আর একটা ক্যানেল হয়েছে। ওটা হচ্ছে আপনার মেন চালের, এটা হচ্ছে বারান্দার। তো এই মেন যেই যে বারান্দাটা দেখছেন, এটা কিন্তু আপনার এখানে সানি দিয়েছি আমরা সাড়ে সাত ফিটের। এখানে আমরা সাড়ে সাত ফিটের সানি দিয়েছি। ওইখানে আবার একটা ছোট চাল হয়েছে আপনার ওই সাইড দিয়ে, এবং এখানে আপনার ক্যানেল হয়েছে। তো আমি নিচে থেকে একটু সামনে যে আপনাদেরকে বারান্দাটা দেখাচ্ছি। আর এটা কিন্তু আপনার আসাম ঘর হবে, এখানে একটা কোনা, এখানে একটা, এভাবে সোজা হবে, এটাকে আসাম ঘর বলা হয়। তো আমি চলে আসছি আপনার নিচে বারান্দার যে পোর্শনটা, এখানে আপনার ছাদ দেওয়ার কারণে এটা আমরা এখান থেকে একচালা সিস্টেম করেছি, এখান থেকে পিলার উঠানোর। তো আমি যদি বারান্দাটা একটু সামনে থেকে আপনাদের ক্যানেলের কাজটা দেখাই, এটা আসলে নিখুঁতভাবে আমরা এই কাজগুলো করে থাকি। এটা হচ্ছে আপনার ক্যানেলটা, এদিক দিয়ে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এটা হচ্ছে আপনার মেইন ঘরেরটা, মেইন ঘরের এটা হচ্ছে উপরের পোর্শনটা। তো এদিক দিয়ে আপনার আমরা এই দিক দিয়ে একটা ছোট চালের ব্যবহার, এদিক দিয়ে হচ্ছে আপনার তিন চাল, আর ওই সাইডটি দিয়ে হচ্ছে আপনার এক চাল, এটা হচ্ছে তিন চালটা। আর এটা হচ্ছে আপনার এই এই মেন, মানে এটা হচ্ছে বাড়ির মেন পাশটা। এখান থেকে আপনার রাস্তা, এটা হচ্ছে মেন রাস্তা দিয়ে আপনার এটা পুরো কারেন্ট নেই, এই জন্য শুয়ে আছে সবাই। পুরো ঘরটা আমি স্ক্রিনে দেখাচ্ছি, একটু দেখেন মনোযোগ সহকারে। আমাদের কাজ অলরেডি শেষ, হালকা হয়তো বা দুই চার মিনিটের কাজ আছে, এই জন্য একটু কারেন্টের কারণে স্থগিত আছে। এই যে পিছনে, এটা হচ্ছে আপনার পিছনের বারান্দাটা। আমি স্ক্রিনে পুরো ঘরটি দেখাচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন, সমস্যা নেই।
কারেন্ট কাটা ম্যাজিক দেয়।
এটা হচ্ছে পুরো ঘরটা। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমি কথা আর বেশি দীর্ঘায়ু করব না। এখন আপনাদের ছোট করে আমি এই ঘরে কত টাকার অ্যাঙ্গেল লেগেছে আমি ইনশাল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আপনারা চাইলে রাফ করে রাখতে পারেন, যদি খাতা এবং কলম সামনে থাকে আপনারা এই জিনিসগুলো রাফ করে রাখতে পারেন। তো কিছুর এইগুলো দেখেন আপনি, ছেচল্লিশ ইঞ্চি পাশ, প্রত্যেকটা কেচি ছেচল্লিশ ইঞ্চি পাশ দেওয়া হয়েছে। তো আপনারা এই যে তো আপনার পিছনের এই বারান্দাটা এবং মেইন ঘর যেটা দেখছেন এবং সামনে যে বারান্দাটা দেখছেন, আমি একটু পুরো আপনার ক্যানেলটা দেখাই। এখান থেকে আপনার ইসব পুরো সর্বমোট একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা রুম, সামনে পিছনে বারান্দা সহকারে এখানে মোট আপনার অ্যাঙ্গেল লেগেছে একশো চল্লিশ পিস। বিএসআরএম হচ্ছে আপনার তিন মিলি সত্তর পিস এবং চার মিলি হচ্ছে সত্তর পিস। তো আমরা কেচি তেলে অ্যাঙ্গেল কিন্তু ব্যবহার করেছি, আপনার কেচিগুলো দেখতে পাচ্ছি, আমরা কেচিতে কিন্তু আপনার চাল মিলি মালগুলো ব্যবহার করেছি এবং উপরে যে খাপ বলে কিংবা আমরা পায়ের বলি এগুলাতে ব্যবহার করেছি তিন মিলি। তো মোট এখানে আপনার একশো সত্তর একশো চল্লিশ পিস অ্যাঙ্গেলে আপনার প্রায় এক লাখ চল্লিশ ছিচল্লিশ ছিচল্লিশ হাজার টাকার মতো গিয়েছে। তো আপনারা যদি এরকম ঘর করতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সব জেলায় যেয়ে কাজগুলো করে থাকি। তো আপনারা এসব কাজগুলো করে ইনশাআল্লাহ স্ক্রিনের নিচে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা বাংলাদেশের সব জেলায় যেয়ে কাজগুলো করে থাকি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন। আসসালামু আলাইকুম।